আজকে আমি রেডি হয়ে গিয়েছি, আমার শ্বশুরবাড়িতে যাব। আর আমি বের হয়ে গেছি, আমাদের আমার সাথে আমাদের এই টুনটুনিটাও যাবে, সে একদম এক পায়ে দাঁড়িয়ে আছে। আর রাস্তায় যখন যাই তখন আমার এই ভাইয়ার সাথে দেখা হয়। আর বাড়িতে আসলে দুজন ভাইয়া আছে যাদের সাথে আমাদের অনেক গল্প হয়, কথা হয়, ভালোই লাগে। তারপরে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, এই টুনটুনি হচ্ছে ধপাস করে পড়ে যায় কাঁচা মাটিতে। আর তাকে আমি কিছু বকাঝকা করছিলাম, আমি চাইছিলাম সে ঘুমাবে, আমি একটু সে বাড়িতেই যাব, কিন্তু সে কোনোভাবেই মানবে না। তারপর ফাইনালি এই যে শ্বশুরবাড়িতে চলেও আসছি। আর বাড়িতে এসে দেখি আমার বড় ভাসুর আসছে উনচল্লিশ বছর পরে সে হচ্ছে এই ফার্স্ট দেশে কোরবান করতেছে। ব্যাপারটা শোনার পর আমি নিজে একটু ইমোশনাল হয়ে যাই। আর ভাইয়া অনেক বেশি এক্সাইটেড, তার কাছে অনেক বেশি ভালো লাগতেছে যে এবার আমাদের সবার সাথে কোরবানিটা করবে। আর আমি যখন আমাদের শ্বশুরবাড়ির পাশে আমার জায়ের বাড়িতে যাই, তারা এরকম হচ্ছে বড়া ভাজতেছিল, আর আমি যাওয়ার পরে তারা খুব তাড়াহুড়া করতেছিল বড়াগুলা ভাজি করার জন্য যে আমরা সবাই একসাথেই খাবো। তারপর আমি চুলার ঘরে চলে যাই, আমি নিজে বড়াগুলা ভাজবো বলে। আমার কাছে এই ছোটোখাটো কাজগুলো করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার কাছে মনে হয় বড়া আমি অনেক বেশি ভালো পারি। তারপর আমরা যতগুলা মানুষ একত্র হয়েছি সবাই মিলে এই যে একটু ক্যামেরাবন্দি হলাম, ভালোই লাগলো, এগুলো স্মৃতি হয়েই থাকবে। আর গাছে উঠে গেছে ছাগল, এটা দেখে আমি কিন্তু খুবই অবাক হয়ে যাই, আমি নিজে গাছে উঠতে পারি না, ছোটো ছোটো ছাগলগুলো কীভাবে গাছের আগায় উঠে থাকে। আর এই যে নিহা নিহাল খুব মজা করে খেলতেছে, এগুলা নিহালের জন্য একসময় স্মৃতি হয়ে যাবে। আর গাছে দেখি এত বড় বড় জাম্বুরা ধরে আছে, জাম্বুরাগুলা কিন্তু অনেকগুলা পেকেও গিয়েছিল, এগুলা মেইনলি রাখা হয়েছে আমাদের জন্য, যেগুলা পাকলে আমরা বাড়িতে আসলে খাবো। আর এদিকে নিহ চলে আসে তার দাদির সাথে দেখা করার জন্য। তো নিহা তার দাদির সাথে বসে আছে, আর আমার জামাইও আজকে চলে আসছে। তো সব মিলিয়ে বাড়িটা কিন্তু ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছে। আর আমার ছোট যা, সেও কিন্তু নোয়াখালী থেকে চলে আসছে ঈদ করার জন্য। আমরা তার সাথেই এখন কথাবার্তা বলতেছি। তো আস্তে আস্তে করে পুরো ঘর কিন্তু মানুষে ভরে যাচ্ছে। ঈদ মানেই আনন্দ। আর আমার কাছে সবচেয়ে বড় আনন্দ লাগে যে ঈদে সবার সাথেই আমাদের একাত্র করে দেখা হয়, কুশল বিনিময় হয়। এই হচ্ছে আমাদের ছেলেটা, আমাদের চাইতে অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, ভালোই লাগে, অনেক মিশুক, আমাদেরকে পেলে তারা কিছুই লাগে না। এদিকে হচ্ছে আব্বা বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, আর সেগুলাই হচ্ছে আমি ধুইতে পুকুরে চলে যাই। তারপর আমি চুলায় চলে আসি, যেগুলাই হচ্ছে একদম তেলে কড়কড়া করে ভেজে রাখবো যাতে সবাই অনেক মজা করে খাইতে পারে। আর আমি নিপা একটু হাঁটতে হাঁটতে দরজার দিকে গিয়েছিলাম আর গল্প করতেছিলাম। আর এদিকে দেখি যে দরজা থেকে আমার বড় আসতেছে, তাকেও আমাদের সাথে একটু ক্যামেরায় তুলে নিলাম। তো সবাই বেশ মজাই পাচ্ছে। আর আমি বারবার রুমে আমার শাশুড়ির রাখা এই কাঁঠালগুলো চেক করতেছিলাম যেগুলো কখন নরম হবে আর কখন আমি খাবো। কাঁঠাল আমার খুবই পছন্দের একটা ফল। আর আমাদের এই যে ঈদ শুরু হয়ে গিয়েছে, আমরা কিন্তু হাতে মেহেদিও এঁকে ফেলেছি। মাশাআল্লাহ, সবাই দেখে বলবেন অনেক সুন্দর হয়েছে না ডিজাইনটা। তারপর আমি আবারও চুলার করে চলে আসছি যে মাছগুলা বারবার দেখতেছি, আমার প্রচুর খিদে লাগছে। মাছ ভাজা দেখে আমি এক্ষুনি হচ্ছে গরম গরম ভাতে মাছ ভাজি দিয়েই খাবো। আমি ভাতের দিকেই তাকিয়ে আছি যে কখন ভাতটা হচ্ছে মাঠগালা শেষ হবে আর কখন আমরা হচ্ছে যে ভাত খেতে বসে যাব। আর এদিকে আরেকটা হাঁড়িতে কিন্তু হাঁসও রান্না করা হচ্ছে। তো আমি হাঁসটার দিকে আমার খুব একটা বেশি নজর নাই, কারণ আমার কাছে মনে হচ্ছে এই গরমে হাঁস খেলে আরও বেশি গরম লাগবে। আর বাড়ির এই মোটা চালের ভাতগুলো দেখলেই যেন আমার খিদে বেড়ে যায়। তারপর আমরা ভাত নিয়ে এই যে একটা ফ্যানের নিচে বসে গেলাম, এত পরিমাণ গরম পড়তেছে এবার বাড়িতে, যেমন গরম ছিল ঢাকায়।
তারপর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে এই হচ্ছে মেহেদি গাছটা বিশাল বড়, আর এত বেশি মেহেদি আমি দেখে ভাবতেছিলাম যে আজকে বিকেলবেলা মেহেদি পারবা, চুলে মেহেদি দিবে। এদিকে আমার বাসুর আমার বর দুজনে একসাথেই খাইতে বসছে, আমি তাদের পাশেই ছিলাম। আর এই হচ্ছে আমাদের ছোট্ট আরেকটা বাবু, যাকে হচ্ছে খাইয়ে দিতে হয়। আর এদিকে হচ্ছে বাড়ির সবার জন্য কাপড় চোপড় নিয়ে আসছে, আমরা সবাই সেটাই দেখতেছিলাম আর যার যার কাপড় তাকে ভাগ বন্টন করে দিতেছিলাম। তো এই ছোট ছোট ব্যাপারগুলা, এই হচ্ছে স্মৃতিগুলা হয়তো স্মৃতি হয়েই থাকবে, বাট এগুলা পরবর্তীতে অনেক আনন্দ দিবে। আর এদিকে হচ্ছে আমার বড় বাসুর রিং নিয়ে আসছে, সেগুলো আমি দেখতেছিলাম যে ডিজাইনগুলা কেমন। এগুলা মূলত হচ্ছে আমার যা আমার হচ্ছে ননাসের মেয়ের বিয়ে, আমরা সেই বিয়েতে যাব। আর কে কোন রিং দিবে, কে কি দিবে সেই নিয়ে আমরা কথা বলতেছিলাম আর মজা করতেছিলাম। রিংগুলা ভীষণ সুন্দর ছিল, ডিজাইনগুলা বিশেষ করে, আর এগুলো আমার হাতে একদমই পারফেক্ট ছিল। সে কথাটা আমি বলতেছিলাম যে রিংগুলো তো আমার হাতেই খুব বেশি ভালো মানায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজের জন্য দোয়া করবেন। Thank you so much.